হাসিয়ে দিয়ে চলে গেল। ফুচকা খেতে কি বলবো ওনার সাথে বুঝতেছি না। তখনই শাওন বলে উঠল,
তোমার কথা সুমায়া আমাকে অনেক বলেছে। তুমি কি সুমায়ার ক্লাসমেট?
হ্যাঁ ভাইয়া, সুমাইয়া মেয়েটা অনেক ভালো, রাগটা একটু বেশি, তবে মনটা অনেক ফ্রেশ।
হুম, তাই তো দেখছি। তা তুমি সুমায়াকে ভালোবাসো না?
হুম, ফ্রেন্ড হিসেবে অনেক ভালোবাসি আমি, তার চেয়ে বেশি কিছুই না।
ওকে, তা সুমায়ের বিয়ে হয়ে গেলে তোমার কষ্ট হবে না?
হুম, বেস্ট ফ্রেন্ড চলে গেলে কার না কষ্ট হবে বলেন, তবে কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তুমি সত্যিই খুব ভালো, আর ধন্যবাদ এতদিন সুমায়াকে আগলে রাখার জন্য।
আরে কি বলেন। আচ্ছা ভাইয়া, আমাকে এখন বাসায় যেতে হবে।
ওকে, সাবধানে যেও।
ওকে, ভালো থাকবেন, পরে কথা হবে। আর সুমাইয়াকে আমি পাঠিয়ে দিতেছি বলেই সেখান থেকে কেটে পড়লাম। সুমাইয়ার কাছে এসে দেখি ফুচকা খাচ্ছে। সুমাইয়া পারেও ফুচকা খেতে। ওই, তোর খাওয়া শেষ হয়েছে? আমি গেলাম, তুই ওনার সাথে কথা বলা শেষ করে পরে আয়।
ওকে।
আরেকটা কথা, বিয়ের আগে এমন কিছু করিস না, বুঝতেই তো পারছিস কি বলতে চাইতেছি।
তুই আমাকে নিয়ে এত চিন্তা করা কবে থেকে শুরু করলি?
তোর ভালোর জন্যই বললাম।
ওকে, তুই চিন্তা করিস না, কথা দিলাম তোকে এমন কিছুই হবে না বিয়ের আগে।
ওকে, তাহলে তুই থাক, আমি গেলাম। তারপর সেখান থেকে বাসায় চলে আসলাম। এসে সেদিনের মতো ঘুমিয়ে গেলাম। এভাবে বারো দিন চলে গেল। সুমাইয়া অনেক খুশি, যা ওকে দেখেই বোঝা যাচ্ছে। আর এই কয়েকদিনের সুমাইয়া আমাকে সব সময় ওর সাথে রেখেছে। আর মাত্র তিন দিন বাকি ওর বিয়ের। বাসাটা প্রায় সাজানো শেষ, প্রায় সব আত্মীয় আসা শেষ, কারণ কালকে সুমাইয়ার গায়ে হলুদ। আর বাসাটা পুরো মানুষে ভর্তি। সকালে ঘুমাচ্ছিলাম, তখনই সুমাইয়ার কল আসলো, তাই ঘুমের চোখে ফোনটা রিসিভ করলাম। হুম, বল কি বলবি?
তুই এক্ষুনি আমাদের বাসায় আয়, কাজ আছে।
দেখ, কাল রাত একটায় এসে ঘুমিয়েছি।